বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ খুবই খারাপ একটি সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ৫ই আগস্ট shekh hasina র পতনের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে আমরা চেয়েছিলাম, সেটা অনেকটাই থমকে গেছে। বিশেষ করে অর্থনৈতিকভাবে বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই লাজুক। বাংলাদেশের অনেক বড় বড় শিল্প কলকারখানা ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে, তা আপনারা সকলে জানেন। বিশেষ করে আপনারা হয়তো সকলেই সালমান এফ রহমানকে চিনবেন, যিনি দাড়ি কেটে পালানোর সময় ধরা পড়েছে কোস্টগার্ডের হাতে। তিনি shekh hasina র অনেক ঘনিষ্ঠ লোক ছিলেন, যার কারণে তিনি বিভিন্ন ব্যাংকের কাছ থেকে বিনা সুদে প্রচুর পরিমাণে ঋণ নিয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি প্রায় 30,000 কোটি টাকা ঋণ খেলাপি। এমনকি তার নিজের ব্যাংক আইএফআইসি ব্যাংকের থেকে তার লোনের সংখ্যা সবচেয়ে বেশি। তিনি আইএফআইসি ব্যাংকের কাছ থেকে প্রায় 12,000 কোটি টাকা ঋণ নিয়েছে, যেগুলো তিনি আর কখনোই পরিশোধ করেনি। এমনকি বাংলাদেশের শেয়ার মার্কেটকে একদম লুটে খেয়েছে এই ব্যক্তি। তাই তাকে যদি 512 ফাঁসি দেওয়া হয়, তারপরও তার অপরাধ শেষ হবে না। সালমান এফ রহমান ভীষণ খারাপ একজন মানুষ ছিলেন, কিন্তু তার কোম্পানি ভ্যাকসিনকো বন্ধ হয়ে যাওয়াতে আবার কাজ হারিয়েছে প্রায় 30,000 মানুষ, যারা ভ্যাকসিনকো কোম্পানিতে চাকরি করত, তাদের চাকরি চলে গেছে। এখন তারা কিভাবে দিন পার করবে সেটা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে তারা। না খেয়ে দিন পার হচ্ছে অনেকের। তাই বাংলাদেশ সরকারের উচিত ছিল তার কোম্পানিকে অন্তত চালু রাখা। তাকে জেলে ভরে রাখলেও তার কোম্পানি বন্ধ রাখা মোটেও উচিত হয়নি বাংলাদেশ সরকারের। এতে করে অনেক মানুষের চাকরি চলে গেছে। শুধু সালমান এফ রহমানই নয়, বাংলাদেশের বেশিরভাগ শিল্প কলকারখানা যেমন গাজী গ্রুপও বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের গাজী গ্রুপে কিন্তু প্রায় 20,000 মানুষ চাকরি করত, যারা টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি করত। তাদের গাজী গ্রুপ বন্ধ হয়ে যাওয়াতে চাকরি হারিয়েছে প্রায় 20,000 মানুষ এবং গাজী গ্রুপের যত প্রোডাক্ট ছিল সব কিছুই লুটপাট করা হয়েছে এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের সকল কলকারখানা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাত্র দুইটি কোম্পানি থেকেই প্রায় 50,000 মানুষের চাকরি চলে গেছে, যারা এখন অসহায়ের মতো দিন পার করছে, যাদের নেই কোনো ইনকাম সোর্স, নেই ভালো মতো চলার মতো কোনো রকম ব্যবস্থা, কোনো মতো ডাল ভাত খেয়ে তারা বেঁচে আছে। আমি তো শুধুমাত্র দুইটি কোম্পানির উদাহরণ দিলাম, একটি হলো ভ্যাকসিনকো গ্রুপ আর একটি গাজী গ্রুপ। এরকম হাজার হাজার কোম্পানি বন্ধ হয়ে গেছে পুরো বাংলাদেশ জুড়ে, যার ফলে কর্ম ও চাকরি হারিয়েছে বাংলাদেশে প্রায় কয়েক লক্ষ যুবক যুবতী, যাদের সংসার এখন খুবই অসহায়ের মধ্য দিয়ে চলছে। এবার যদি আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রায় সব কিছুরই দাম ঊর্ধ্বমুখী। শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুরই দাম অনেক বেড়ে গেছে। আমাদের আশা ছিল যে shekh hasina র সরকার পতন হওয়ার পরে সব কিছুর দাম হয়তো অনেক কমে যাবে এবং সাধারণ মানুষজন তিনবেলা পেট ভরে খেতে পারবে, কিন্তু বাস্তব চিত্রটা হলো তার উল্টো। আমরা ফেসবুকে দেখছি যে সব কিছুর দাম কমে গেছে, কিন্তু বাস্তবে যখন বাজারে যাচ্ছি তখন সব কিছু অনেক বেশি দাম দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে। শুধু কি তাই, বাংলাদেশকে ভারত ও রাশিয়া ব্যাপকভাবে চাপ দিচ্ছে। বিশেষ করে ভারতের আদানি গ্রুপ, যারা বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করত, তাদের কাছে বাংলাদেশের বকেয়া প্রায় 10,000 কোটি টাকা। তারা কয়েকদিনের মধ্যে তাদের সমস্ত টাকা ফেরত চাচ্ছে।
ভারতে শুধু আদানি গ্রুপই নয়, এরকম পুরো ভারত জুড়ে অসংখ্য বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশ বিদ্যুৎ আমদানি করে থাকে, যাদের সমস্ত টাকা আমাদেরকে দিতে হবে। এমনকি বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বাকি টাকাও রাশিয়াকে আমাদের পরিশোধ করতে হবে। ভ্লাদিমির পুতিন ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশকে চিঠি দিয়েছে যেন বাংলাদেশ যত দ্রুত সম্ভব রাশিয়ার টাকা বকেয়া পরিশোধ করে। এবং আপনারা হয়তো জানবেন যে বাংলাদেশের বর্তমানে প্রায় 100 বিলিয়নের কাছাকাছি ঋণ রয়েছে, যে ঋণ পরিশোধ করা এত সহজ হবে না বর্তমান সরকারের পক্ষে। বর্তমান সরকার যখন ক্ষমতায় আসে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখন বাংলাদেশের ক্ষমতায় বসে, তখন সবাই ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশের সব কিছুর দাম অনেক কমে যাবে, বাংলাদেশ থেকে ঘুষ দুর্নীতি চলে যাবে, জ্বালানি তেল থেকে শুরু করে খাবার সব কিছুর দাম অনেক কমে যাবে। কিন্তু বাস্তবতা পুরোটাই ভিন্ন। একমাত্র পেট্রোলের দাম লিটারে 6 টাকা কমেছে, এছাড়া আর কোনো কিছুর দামই বর্তমানে কমেনি, উল্টো আরও সব কিছুর দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি যখন বাংলাদেশ নতুন করে স্বাধীন হয় তখন সবার মুখে হাসি ছিল যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা নতুনভাবে বাঁচব, সুন্দরভাবে দেশটা গড়ব। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সুন্দরভাবে গড়া তো অনেক দূরের কথা, মানুষের এখন তিনবেলা চাহিদা পূরণ করাই কঠিন হয়ে গেছে। আমরা চেয়েছিলাম যে অন্তত বাংলাদেশ সেনাবাহিনী যেন আরও বেশি শক্তিশালী হয় এবং বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যেন অত্যাধুনিক সব অস্ত্র কেনা হয়, কিন্তু তার কোনো কিছুই হচ্ছে না। দেশ স্বাধীন হওয়ার 1.5 মাস হয়ে গেলেও তেমন কোনো কিছু করা হয়নি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। শুধু সেনাবাহিনী নয়, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, এমনকি অন্যান্য যত বাহিনী রয়েছে কারোরই কোনো উন্নতি করা হয়নি, নতুন করে কেনা হয়নি কোনো রকম সামরিক অস্ত্র। অথচ বাংলাদেশের শত্রু কিন্তু অনেক বেড়ে গেছে, এখন স্বয়ং ভারতই আমাদের শত্রু। তাই আমাদের উচিত হবে দ্রুত সামরিক শক্তি বৃদ্ধি করা, কিন্তু সে বিষয়ে আমরা কোনো অগ্রগতি দেখছি না। আমি নিজেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন করি এবং বর্তমান উপদেষ্টাদের সমর্থন করি, কিন্তু তাদের কার্যকলাপ এখন আর আমার পছন্দ হচ্ছে না। আরে ভাই, আমরা যেমন স্বাধীন দেশ চেয়েছিলাম, এটা তো তেমন স্বাধীন দেশ হচ্ছে না। সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, মানুষজন চাকরি হারাচ্ছে, বেকারত্বের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির অবস্থা খুবই করুণ। বিদেশিরা বাংলাদেশের কাছে অর্ডার পর্যন্ত করছে না, অনেক অর্ডার কমে গেছে। এমনকি গার্মেন্টসে যারা চাকরি করত তাদের অনেকেরই চাকরি ইতোমধ্যেই চলে গেছে। শিল্প, সংস্কৃতি সব কিছুই ধসে পড়ছে। এমনকি বর্তমানে বাংলাদেশে যতগুলো বিদ্যুৎ কেন্দ্র রয়েছে তা দিয়ে কিন্তু পুরো বাংলাদেশের বিদ্যুতের চাহিদা মেটানো সম্ভব, কিন্তু তা সম্ভব হচ্ছে না বিদ্যুৎ কেন্দ্র বন্ধ থাকার কারণে। সব কিছুতেই একটা উত্তর শুধু কানে ভাসে, সেটা হলো shekh hasina সরকার অনেক লুটপাট করে গেছে, দেশ সংস্কার করতে হচ্ছে। আসলে ভাই, সংস্কারটা কি করছেন? আমাদের চোখে তো তেমন কোনো কিছুই পড়ছে না। আমরা তো নতুন করে কোনো প্রজেক্টের কাজ দেখতে পাচ্ছি না, আমরা তো নতুন করে কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। শুধু কথায় কথায় বলেন যে shekh hasina লুটপাট করে গেছে, সেগুলো সংস্কার করতেই আমাদের বছরের পর বছর সময় লাগছে। আরে ভাই, বিদেশ থেকে আমাদের যে রেমিটেন্সগুলো আসছে সে অর্থগুলোর কি হচ্ছে?
আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কেন চালু হচ্ছে না? ভারতের বকেয়া কেন পরিশোধ হচ্ছে না? রাশিয়ার বকেয়া কেন পরিশোধ হচ্ছে না? আমাদের কেন নতুন করে আবার বিদেশিদের কাছ থেকে ঋণ চাইতে হচ্ছে? একটি নিউজে আমি দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশের বিভিন্ন ব্যাংকের কাছ থেকে $5 বিলিয়ন ঋণ চাচ্ছে। আরে ভাই, আমাদের প্রবাসীরা তো বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে পাঠাচ্ছে, তাদের সেই ডলারগুলা যাচ্ছে কোথায়? আমরা তো নতুন করে কোনো ব্রিজ করতে দেখছি না, আমরা নতুন করে কোনো আবাসিক ব্যবস্থাও করতে দেখছি না, আমরা নতুন করে কোনো প্রজেক্টের কাজও দেখছি না। তাহলে এত বিলিয়ন বিলিয়ন ডলার যাচ্ছে কোথায়? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আমি এই সরকারের বিপক্ষে না, আমি এই সরকারের পক্ষে, কিন্তু এই সরকার যে কাজগুলো করছে সেগুলো আমার পছন্দ হচ্ছে না। আর যদি তরুণ উপদেষ্টাদের কথা বলি, যেমন সার্জিস আলম থেকে শুরু করে বাকি যে উপদেষ্টাগুলো রয়েছে, তারা কি করছে? তাদের কোনো কাজের অগ্রগতি আমার চোখে পড়ছে না কেন? তারা তো ফাটাকেষ্টর মতো 24 ঘন্টা সময় দেয়, এটা করে ফেলবে, ওটা করে ফেলবে, সব কিছু করে ফেলবে, নতুন দল গঠন করে ফেলবে, বাংলাদেশের চেহারায় পাল্টে দেবে, কিন্তু দিন শেষে আমরা কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। বরঞ্চ বাংলাদেশে নতুন করে আর কোনো চাকরির সুযোগ তো তৈরি হচ্ছেই না, উল্টো আরও চাকরি হারাচ্ছে যারা চাকরি করতো তারা। বাংলাদেশে বেকারত্বের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। আপনি যদি আপনার এলাকাতেই খেয়াল করেন যে আগে যারা ঢাকাতে থাকতো, যারা বড় বড় পোস্টে চাকরি করত, হয় তাদের বেতন অনেক কমিয়ে দেওয়া হয়েছে, নয়তোবা তাদের চাকরি কমে গেছে। আপনারা হয়তো উন্নতি হিসাবে দেখাবেন যে ঢাকা শহরে যানজট কমে গেছে। আরে ভাই, ঢাকা শহরে তো মানুষজন থাকছেই না বর্তমানে। যাদের চাকরি বাকরি নেই, কোনো কিছু নেই, তারা কেন ঢাকা শহরে থাকবে? তারা গ্রামে চলে গেছে। ঢাকা শহরে জনসংখ্যা কমে গেছে, এজন্য ঢাকা শহরে বর্তমানে আগের মতো বেশি যানজট নেই। আসলে বাংলাদেশে উন্নতির নামে হচ্ছেটা কি? আমার মাথায় কিছুই ঢুকছে না। বাংলাদেশ কি দেউলিয়া হয়ে যাবে, নাকি দুর্ভিক্ষের পথে বাংলাদেশ? আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমি এ সরকারের বিপক্ষে না, আবার পক্ষেও না। আমি সরকারের ভুল ত্রুটি তুলে ধরব। যে সরকার যে ভুলই করুক না কেন, সে ভুল ত্রুটি আমরা তুলে ধরব, এটাই আমাদের কাজ। তো বন্ধুরা, আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।